হয় ঠকে না যায়। তো সেই জন্যেই আজকে আমাদের এই গল্প গুজব, এই কথাবার্তা। দেখুন, একটা গুরুগম্ভীর পরিবেশ, এমন ভাবার কোনো কারণ নেই। আপনারা যারা বসে আছেন, আমি যেন দেখতে পাই যতক্ষণ থাকবো সবার মুখে হাসি আছে বলে দিলাম। না হাসতে পারলে কিন্তু খুব কষ্ট পাবো আমরা। মন খুলে হাসুন, জীবন একটাই। আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে, হই হই করে। ক্রেতা সুরক্ষা
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক।
সদা হাস্যমুখী। আমি কখনো অন্তত রাগ মুখ দেখি, আর এই হাসি মুখটুকু থাকে বলে আশেপাশে যারা থাকি বা থাকে তাদেরও হাসতে হয়। আর এই হাসতে পারার মধ্যে আমাদের অক্সিজেন একেবারে অফুরান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। একটু জোরে করতালি চাইবো সকলে মিলে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উপস্থিত আমাদের সঙ্গে যারা রয়েছেন সকলকে অনুরোধ করবো একটু জোরে করতালি দিয়ে আজকের এই অনুষ্ঠানকে আরো আলোকিত করে তোলবার জন্য। উপস্থিত আছেন, আমরা সমৃদ্ধ হব মাননীয় সাংসদ শ্রী সুব্রত বক্সী মহাশয়। মিলে উদ্বোধক শ্রী বিপ্লব মিত্র, মাননীয় মন্ত্রী উপভোক্তা বিষয়ক দপ্তর, সঙ্গে রয়েছেন আমাদের সাংসদ মন্ত্রী মহোদয় সহ সকল সম্মানীয় উপস্থিত অতিথিবর্গ। জ্বলুক প্রদীপ জ্বালাও আলো, জ্বলুক প্রদীপ জ্বালাও আলো, কাটুক আধার ভীষণ কালো। আমরা ওরা বিভেদ ভুলে মানবতার মশাল জ্বালো। একটু জোরে করতালি যাদের হাতে সঙ্গে নিয়ে আমাদের এগিয়ে চলুক, আমাদের মুখ্য যে উদ্দেশ্য সমাধান হোক।
জেলাগুলোকে নিয়ে আমরা এর মধ্যেই অল্প কয়েকদিন আগে আমরা একটা মেলা সংগঠিত করেছি। এখানটায় প্রায় এক লাখের উপরে মানুষ তারা সমবেত হয়েছে তিন দিনে। এবং এবার পরিপ্রেক্ষিতে আমরা যে মেলা, সেই মেলাটা আমাদের উত্তরবঙ্গের মালদাতে হবে।
হয়, তাই জন্যে ক্রেতার সুরক্ষার কথা এবং ক্রেতা সচেতনতার কথা ওঠে। সকলেই বলবেন, তাই আবারও প্রত্যেকেই আমরা আহ্বান জানাই।
পরবর্তী পর্যায়ে তার প্রয়াণ হওয়ার পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন বিপ্লব মিত্রকে। একটা সুযোগ্য মানে যোগ্য মানুষকে দায়িত্ব দিয়ে এর প্রসার আরও তিনি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন।
আমরা ক্রেতা সুরক্ষা দপ্তরের কাজকর্মের পরিধি ধীরে ধীরে কতটা বাড়াতে পারলাম, এই মেলাগুলোর মধ্য দিয়ে আমরা সে কথাটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এবং আমার পূর্বে আমার যারা কলিগ আছেন ক্যাবিনেটে, তারা সবাই মন্ত্রীরা, মাননীয় মন্ত্রীরা প্রায় সকলেই।
হচ্ছে কিনা, এই জিনিসগুলো বারবার ক্রেতা সুরক্ষা দপ্তর মানুষের কাছে পৌঁছে দিচ্ছে।
ভালো, ক্রেতা সুরক্ষা দপ্তর প্রত্যেকবারই এই ধরনের একটা মেলা করে এবং এখানে সচেতনতাই হচ্ছে এই দপ্তরের মুখ্য কাজ।
কিন্তু আমাদের ক্রেতারা যদি আমরা সচেতন হই, তাহলেই কিন্তু এই দপ্তরের যে সাফল্য এবং সার্থকতা সেটা সম্ভব হবে।
আমি আমার বক্তৃতায় বললাম যে আইনে একটা শব্দ আছে, ক্যাভিয়েট এম্পটর, পারচেজার বিওয়্যার, অর্থাৎ
আমরা প্রচার করে যাব খবরের কাগজে কোটি কোটি টাকা খরচা করে।
ক্রেতা সুরক্ষা যেটা বললেন যে ক্রেতারাও মানে সকলেই কিন্তু ক্রেতা আবার বিক্রেতা।
মাননীয় মন্ত্রী, যার দায়িত্বে এই এই বিরাট একটা ক্রেতা সুরক্ষা মেলা এবং অত্যন্ত শ্রদ্ধেয় তিনি এবং অত্যন্ত দক্ষ মন্ত্রী শ্রী বিপ্লব মিত্র আজকে মঞ্চে উপস্থিত এবং তার আহ্বানে আমরা সকলে মাননীয় রাষ্ট্রমন্ত্রী শ্রী শ্রীকান্ত মহন্ত এবং দুজনেরই পৌরোহিত্যে আজকে।
দেখো, মূলত ক্রেতা ক্রেতাদের সচেতন করার জন্য, সচেতন করার জন্য, তাদের সুরক্ষিত রাখার জন্য এই আয়োজন। এটা আমরা বলতে পারতাম ক্রেতা সুরক্ষা শিবির, কিন্তু আমরা কেন মেলা বলছি? তার মেলা হচ্ছে এখানে কত স্টল হয়েছে, কত মানুষ তাদের যা তৈরি করা জিনিসগুলো নিয়ে এসছে, লক্ষ লক্ষ
সবাই তো বলেছে
সুব্রত বক্সী, তিনি
ক্রেতা সুরক্ষা মেলা
ক্রেতা সুরক্ষা মেলা এটা একটি সফল মেলা।
আমাদের এখানকার এই মেলাটাকে এর আগেও তিনি আমার ডাকে সাড়া দিয়ে সঙ্গে সঙ্গে এসেছেন।
আমরা প্রত্যেকেই জানি যে ক্রেতা বিক্রেতা দুজনেই কিন্তু সচেতন, যেমন ক্রেতা সচেতন হওয়া উচিত, আর বিক্রেতাও কিন্তু অ্যাকাউন্টেবিলিটি তার থাকবে, মানে তার জবাব দেওয়ার জায়গা থাকবে।
তিনি অসুস্থ আছেন তা সত্ত্বেও তিনি ছুটে চলে এসেছেন। আমি তাকে এবারেও যখন আমন্ত্রণ জানিয়েছিলাম আসবার জন্য, তিনি বলেছিলেন বিপ্লবদা আমি চেষ্টা করবো আসার, কিন্তু শরীর একটু খারাপ আছে।
এইটাই তৈরি হয়েছে এই পশ্চিমবাংলায় স্ট্রাকচার। কারণ আজকে ক্রেতা
ওনাকে বরণ করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
দীর্ঘ বছর ধরে, হ্যাঁ হ্যাঁ দীর্ঘ বছর ধরে এই মেলা হচ্ছে।
বিশ্বরূপ স্যারকে বরণ করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আর মানে যেহেতু আপনার তত্ত্বাবধানে সমস্তটা, একটু জানতে চাইবো যে কতটা ইমপ্রুভমেন্ট, কতটা আরো কতটা সচেতনতা বেড়েছে এই দপ্তরে।
ওয়ার্ড ফর্টি ওয়ার্ডের সম্মানীয় পৌরপিতা, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি আজকে শুভক্ষণে।
নিঃসন্দেহে সচেতনতা আগের চাইতে অনেক বেড়েছে।
তারপরেই আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে সম্মানীয় পৌরুলিয়ার পৌরমাতা সুবর্ণা দত্ত মহাশয়া, ওয়ার্ড ফর্টি, ওনাকেও আমরা আজকে শুভক্ষণে বরণ করে নেবো।
এই দপ্তরে প্রথম এটা শুরু হয়েছিল সমীর পাণ্ডের হাত ধরে। মমতা ব্যানার্জি তাকে এগারো সালে দায়িত্ব দিয়েছিলেন দপ্তর।
একটা জোরে করতালি ওনাদের জন্য, যাদের পদধ্বনিতে একেবারে প্রাণিত হয়ে উঠেছে আমাদের এই প্রাঙ্গণ।
তখন এই দপ্তরটা সারা ভারতবর্ষে শুধু নয়, আমাদের পশ্চিমবাংলার মানুষের কাছে খুব অপরিচিত ছিল।
একটা জোরে করতালি সবার কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি।
তিনি একটা চেষ্টা করেছিলেন সেই সময় তার সীমিত ক্ষমতার মধ্যে থেকেও যতটা পারা যায় মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
এবার আমরা পোডিয়ামে আহ্বান জানাবো যাকে পেয়ে আমরা সত্যিই গর্বিত, আমাদের এই দপ্তরের প্রাক্তন মন্ত্রী মাননীয় স্বর্গীয় সাধন পাণ্ডে মহাশয়ের অর্ধাঙ্গিনী, বর্তমানে বিধায়ক।
তারপরে এই দপ্তরে আমাদের প্রয়াত সুব্রত মুখার্জি অল্প কিছুদিন ছিলেন, তারপরে মানস ভূঁইয়াও অল্প কিছুদিন ছিলেন, পরবর্তীকালে আমি এসেছি।
যিনি যিনি তার কর্মের মধ্য দিয়ে এখনো পর্যন্ত যিনি না থেকেও তার ছাপ রেখে গেছেন, প্রতিনিয়ত যিনি আমাদের মধ্যে রয়ে গেছেন।
আমি আসবার পরে আমি এটাকে চেষ্টা করছি।